কবুতরকে খানা দিচ্ছি মোটা চাউল, মোটা চাউল পুরো 1 কেজি এক প্যাকেট লই বইছি। এই যে অনেকগুলো ছিল এতক্ষণ, এতক্ষণ ধরে দিছিলাম, বাট ভিডিও করা হয়নি। ভাবলাম তাহলে ভিডিওটা করি। এখন আছে কয়টা? পাঁচটা। আরও ছিল। এইভাবে করে ডাক দিলে চলে আসে। চলে গেছে, আরও কিছু খাই। আর এই যে এই গাছটাতে দুইটা কাঠবিড়ালি আছে। এইভাবে এখন যেভাবে কবুতরে ডাকলাম, ঠিক এইভাবে বিকালবেলা ডাকলে নেমে আসে, একদম হাতের কাছে চলে আসে। এই বাদাম আছে, নচি, ইতালিয়ান একটা বাদাম আছে, কাঠবাদামের মতোই বাংলাদেশের নচি, ওই বাদামটা দিলে খায়। কাঠবিড়ালির একটা ভিডিও আমার বানানো আছে, এখনও আপলোড করা হয়নি সময়ের কারণে। এই রিসেন্টলি আপলোড করবো। এই যে চলে আসছে আরও অনেকগুলো হয়, অনেকগুলো হয়, ভালো লাগে। এই যে দোকান, দোকানের সামনে ছোট্ট মিনি পার্ক মতো, এখানে বসে তিনটা টেবিল আছে, মানুষজন এখানে বসে বিড়ালিরা খায়, আমি কবুতরের খানা দিই। এই যে ভালো লাগে মাঝে মধ্যে। আসলে কবুতরের প্রতি জানি না, আমার এটা একটা দুর্বলতা, খানার প্রতি, খানা দেওয়াটা, খানা দিতে পারলে আমার তো ভালো লাগে। Sì, tutto piace. Questo una giorni, due giorni, 1 chilo.
Sì.
ভালো লাগে। তো আসলে ভিডিওটা কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এটা এখন আমি এই কাজ করি ইতালি মিলান শহরের আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়ামে, যেটা সানসিরো। এখানে ন্যাশনাল টিম এবং ইউরোপিয়ান লিগের খেলাগুলো হয়। আসলে দোকানের সামনে, কিন্তু কখনো যাওয়া হয় নাই, হয়তো ভবিষ্যতে যাব। এই গেলে অবশ্যই এটারও একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করব। আর রিসেন্টলি আমি আসলে ইউটিউবে বা ফেসবুক পেজে আমি ভিডিও কমই দিচ্ছি কিছু জটিলতার কারণে, নিজের পার্সোনাল লাইফ নিয়ে কিছু বা কাজ নিয়ে একটু ঝামেলা আছি। তো এই শীঘ্রই সমস্যা সমাধান হয়ে গেলে রেগুলার ভিডিও দিব, বিভিন্ন ইনফরমেশান হোক, বিনোদন কেন্দ্র হোক, যাই হোক দিব। তো সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই যত বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদেরকে অনুপ্রাণিত করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।